হারামাইন আস-সাকালাইন শাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহির খেদমতে বখশিশ করলাম। আল্লাহ শাইখুল মাশায়েখ আমির হিজবুল্লাহ বাহরে শরীয়ত ও তরিকত শাহ মুহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির খেদমতে বখশিশ করলাম। তাহলে আমরা যারা হাত তুলে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি সমস্ত দিনদার মুসলমানদের খেদমতে বখশিশ করলাম। মাওলা আমাদেরকে আপনি মাফ করে দিন। এ আল্লাহ পবিত্র রবিউল আউয়ালের বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে মাওলা আমরা গুনাহগার, সিয়াকার, খতাকার, অনেক গুনাহ করেছি, অনেক অপরাধ করেছি। মাওলা তোমার রসুলের ফজলে, তোমার রসুলের রহমতে, তোমার রসুলের করমে আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ ছোট ছোট ছাত্র ভাই হাজির হয়েছে, ছাত্র ভাই আয়োজন করেছে, আল্লাহ সকল আয়োজনের উসিলায় আমাদের সকলের দিলে রসুলের মহাব্বত গালেব করে দেন, রসুলের সুন্নত আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, সামাজিক জীবন সকল ক্ষেত্রে রসুলের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ আজকে ঈদে মিলাদুন্নবী উদযাপনের জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে যে উদ্যোগ গ্রহণ করেছেন সকলগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যারা শরীক হয়েছেন সকলকে কবুল করে নেন। আল্লাহ অনেকে অসুস্থ, অনেকে বিপদগ্রস্ত, অনেক অনেক সমস্যা আছে মাওলা। ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া কাফিয়াল বালিয়াত। আল্লাহ সকল রোগীকে শাফা করে দেন, সকল বিপদগ্রস্ত বিপদ উদ্ধার করে দেন। আল্লাহ আমাদের সকলকে রসুলকে মহাব্বত করে রসুলের সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেন। সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা যেন, ছাত্রীরা যেন রসুলের মহাব্বতে নিজেদের জীবন করতে সেই তৌফিক দান করেন। আল্লাহ সারা বিশ্বে আপনি শান্তি নাজিল করেন, ফিলিস্তিনি মুসলমানদের শান্তি নাজিল করেন। আল্লাহ যেখানে যেখানে মুসলমান নির্যাতিত মাওলা সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ খাস করে আমাদের দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন। আমাদের দেশের ছাত্র জনতা যেভাবে নতুন করে দেশকে গড়ার পরিকল্পনা নিয়েছেন তাদের সকলকে সেই স্বপ্নের দেশ গড়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা শাহাদাত বরণ করেছেন সকলকে আপনি জান্নাতে উচ্চ মাকাম দান করে দেন। যারা অসুস্থ হাসপাতাল আছে তাদেরকেও শাফা আজেলা করে দেন, হায়াত তয়্যিবা দান করে দেন। আল্লাহ আমাদের সকলকে নিরাপদে যার যার গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দান করেন। ছারছীনা দরবার শরীফ তাকে কবুল আর মঞ্জুর করে দেন। ছারছীনা হযরত মুহাম্মদ মিসরাত কাবলাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। আল্লাহ সরসা ভগবান বর্তমান আল্লাহ কবুল করে নেন। আল্লাহ সারা দেশে রেখে যাওয়া সমস্ত কার্যক্রমগুলো যথাযথভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন, হিম্মত দান করেন, আপনার রহমত শামিল হাল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এখানেই সমাপ্ত ঘোষণা।
যারা যেভাবে আসছেন বিচ্ছিন্ন হয়ে কেউ যাবেন না, আগে একত্রিত হন। বিভিন্ন মাদ্রাসা থেকে, স্কুল কলেজ থেকে যারা একত্রে একত্রে এসেছেন আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন না, সবাই একত্রিত হন, তারপরে যাবেন। কেউ গেটের বাহিরে বিচ্ছিন্ন হবেন না, গেটের বাহিরে বিচ্ছিন্ন হবেন।